নমস্কার সবাইকে। আমার আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম মেয়ে আর আমি মেয়ের কাজের জন্য এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি মেদিনীপুর। মেয়ে এখানে দেখে নিল কত নাম্বার থেকে হাওড়া মেদিনীপুর লোকাল ট্রেন যাবে। তারপর আমরা এদিকে চলে যাচ্ছি দোকানে। সকাল সকাল বেরিয়েছি, তো কিছু খাওয়া হয়নি, এখান থেকেই কিছু কিনে নেব। এখান থেকে মেদিনীপুর যেতে প্রায় 2 ঘন্টারও বেশি লাগবে। আমরা ঠিক মেদিনীপুর স্টেশনে নামবো না, তার আগেই বালিচক স্টেশনেই আমরা নামবো। এখান থেকে খাবার জিনিস নেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাব ট্রেনে ওঠার জন্য। দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনটা অনেকটাই ফাঁকা ছিল, জানি না পরে ভিড় হতেও পারে। আমরা মা মেয়ে দুজনেই জানালার ধারে সিট নিয়ে বসে পড়েছি। একটু পরেই ট্রেনটা ছাড়বে। ট্রেন ছেড়েও দিয়েছে। আর আমরা মা মেয়ে গল্প করতে করতে প্রায় বালিচকের সামনাসামনিই চলে এসেছি। আর ট্রেনে এখনও একটুকু ভিড় ছিল না। আজকের জার্নিটা আমরা খুব আরামেই করলাম। আমরা চলে এসেছি বালিচক স্টেশনে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আর ট্রেনও চলে গেল। এখন আমরা এখান থেকে সেই গ্রামে কিভাবে যাব এখানকার লোকজনের কাছে জিজ্ঞেস করে নেব। এখন আমরা চলে যাচ্ছি স্টেশনের বাইরে। তো আমাদেরকে বলে দিল স্টেশনের বাইরে গিয়ে আমরা গাড়ি পেয়ে যাব সেই মেদিনীপুরের পটচিত্রের গ্রাম পিংলাতে যাওয়ার জন্য। আমরা গাড়ি পেয়েও গেছি, এবার চলে যাচ্ছি পিংলা গ্রামে।
তোমারিও মনে হারাবো এ জীবনে আমি যে তোমার।
আমরা এখানকার সবুজ এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি। এখান থেকেও প্রায় 20-25 মিনিট লাগবে আমাদের সেই গ্রামে যেতে। আমরা চলে আসলাম সেই পটচিত্রের পিংলা গ্রামে। গাড়ির থেকে নেমেও পড়েছি। গাড়ির থেকে নামার পর দেখলাম একজন দিদি দাঁড়িয়েছিল। তো মেয়েকে এসে জিজ্ঞেস করছিল কোথায় যাবে। তো মেয়ে বলার পর বলল চলো আমাদের বাড়িতে। এই গ্রামের নাকি প্রতিটা ঘরেই এই কাজই করে। আর দেখো এখানে ওনাদের ব্যানারও লাগানো ছিল। মেয়ে কথা বলতে বলতে চলে যাচ্ছে ওনার সঙ্গে ওনার বাড়িতে। ওনাদের ঘরে যাওয়ার পর মেয়ের যা যা জিজ্ঞেস করার ছিল সব কিছুই জিজ্ঞেস করে নিচ্ছিল। তারপর ওনারাও অনেক কিছু বানিয়ে রেখেছিল, সেগুলো আমাদেরকে বের করে দেখাচ্ছিল। ওনাদের হাতের কাজ অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লেগেছে। আমি এখান থেকে অনেক কিছু কিনেও এনেছি।
আমারই ছবি।
সবার সঙ্গে গল্প করতে করতে আর সব কিছু দেখতে দেখতে অনেক দেরিও হয়ে গেছিলো। আর মেয়ে যে কাজের জন্য এসেছিলো, মেয়েরও কাজ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা।
কাছে কিংবা দূরে রও।
আমরা চলে এসেছি হাওড়া। আর দেখো অনেক রাতও হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যারা যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি তারা ফলো করে নিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Thank you, bye.